আপনি আপনার নিজের কাজকে সম্মান করছেন তো? আসসালামু আলাইকুম ভিউয়ার, আমাদের এই ছোট্ট পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের একটি লাইক, কমেন্ট আমাদের নতুন নতুন কাজ করার অনুপ্রেরণা যোগায়। আমাদের পেজটিকে ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনি যা করছেন সেটা যদি আপনি নিজেই ছোট মনে করেন, দুনিয়া কেন সেটা বড় করে দেখবে? এই কথাগুলো তাদের জন্য যারা নিজেদেরকে নিয়ে সন্দেহে ভোগে আর ভাবে আমার কাজটা তেমন কিছুই না। বন্ধু, নিজের কাজকে সম্মান করুন। আপনি যা করছেন সেটাই আপনাকে গড়ে তুলবে। সবাই স্বপ্ন দেখি বড় কিছু করার, বড় কিছু হবার, কিন্তু সেই স্বপ্ন বাস্তবে রূপ দিতে গেলে একটি কঠিন পথ পেরোতে হয়, সেটি হচ্ছে কাজের পথ। হতে পারেন আপনি একজন ব্যবসায়ী, একজন কর্মচারী, একজন কন্টেন্ট ক্রিয়েটর অথবা একজন গৃহিণী। কোনো কাজই ছোট নয়, আপনার দৃষ্টিভঙ্গি আসল। ছোট কাজগুলোই একদিন আপনাকে মানুষের কাছে বড় করে তুলবে। আর নিজের কাজকে ছোট মনে করা মানে নিজের সাথে প্রতারণা করা। কাজের প্রতি ভালোবাসা। আপনি জানেন কি, পৃথিবীর সফল মানুষদের একটি জিনিসেই মিল রয়েছে, সকলেই নিজের কাজকে ভালোবাসতেন। সেটা এক কাপ চা বানানো হোক কিংবা চাঁদে রকেট পাঠানো। আপনি যদি নিজের কাজকে শুধু দায়িত্ব মনে করেন তাহলে সেটি বোঝা হয়ে দাঁড়াবে, কিন্তু সেই কাজ যদি আপনার গর্ব হয় তাহলে সেটি আপনার শক্তি হয়ে দাঁড়াবে। আর আপনি যদি নিজের কাজে আনন্দ পান তাহলে কোনো ব্যর্থতাই আপনাকে ভেঙে দিয়ে যেতে পারবে না। মানুষের কথা না শুনে নিজেকে বিশ্বাস করতে শিখুন। মানুষ আপনাকে অনেক কথাই বলবে যে এ কাজ করে কিছুই হবে না, তোমার সময় নষ্ট করছো, বড় কিছু করো, কিন্তু তারা জানে না আপনি কিভাবে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। তারা শুধু দেখে আজকের আপনাকে, কিন্তু তারা বুঝে না আপনার লড়াই। অন্যের চোখে নয়, নিজের চোখেই নিজের কাজকে দেখুন, নিজের কাজকে সম্মান করুন, সেটাই আপনার পরিচয় গড়ে দিবে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, রিক্সা চালক যদি মনে করে তার কাজ সম্মানের নয়, তাহলে আজীবন তাকে মাথা নিচু করেই চলতে হবে। সে যদি গর্ব করে বলে আমি মানুষের পথ চলার সঙ্গী, তবে সেই মানুষটা আর কখনোই ছোট হবে না। আরো একটি বাস্তব উদাহরণ তুলে ধরছি। একজন কন্টেন্ট ক্রিয়েটর যার যাত্রা শুরু হয়েছিল মোবাইল ফোনের ভিডিও দিয়ে। মানুষ হাসাহাসি করতো আর বলতো এটা কোনো কাজ নাকি। আজ সেই মানুষটাই হাজারো মানুষের অনুপ্রেরণা, কারণ সে নিজের কাজকে সম্মান করেছে, থেমে যায়নি। বন্ধুরা, আজকে আপনি যে কাজটি করছেন এই কাজকে শ্রদ্ধা করুন, সম্মান করুন, ভালোবাসা দিন। সেই কাজটি কিন্তু আপনাকে অনেক দূরে নিয়ে যাবে। আপনার কাজে যদি আপনি সময় দিতে পারেন, দিন শেষে ঠিকই আপনি সফলতা পাবেন। সবকিছুই বদলে যেতে পারে যদি আপনি নিজের কাজকে সম্মান করতে পারেন। আজ এই মুহূর্তে নিজেকে একটি কথা বলুন, আমি যা করছি সেটাই আমার গর্ব, এবং নিজের কাজকে ছোট ভাবা ছেড়ে দিন। আপনি ছোট নয় আর আপনার কাজও ছোট নয়।
এই নয়।
বার্তাটি তাদের জন্য যারা আজও লড়াই করে যাচ্ছেন, যারা ক্লান্ত হয়েও থামে না, নিজের কাজকেই ভালোবাসে।
এ।
আপনার পথ আপনিই গড়বেন, নিজের কাজকে সম্মান করুন। এই কাজে একদিন আপনাকে ইতিহাসে তুলে ধরবে। সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের ভিডিওতে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে যাবেন।